ঈসা ইয়াহিয়াকে তাকে তরিকাবন্দী দিতে বললেন। ইয়াহিয়া বিরোধিতা করেছিলেন, কারণ মসীহ রাজা যিনি বেহেশত থেকে এসেছেন তার তওবা করার প্রয়োজন নেই। ঈসা বললেন, কিন্তু এবার এরকমই হোক, কারণ আল্লাহর ইচ্ছা এভাবেই আমাদের পূর্ণ করা উচিত। তাই ইয়াহিয়া ঈসাকে তরিকাবন্দী দিলেন। এটি নিয়ে তিনি দেখালেন যে তিনি মানব পরিবারের সাথে যুক্ত, তিনি রক্ষা করতে এসেছেন। ঈসার তরিকাবন্দী নেয়ার পরেই তিনি পানি থেকে উঠে এলেন। তখন বেহেশত খুলে গেল এবং ইয়াহিয়া পাকরুহুকে কবুতরের মতো নেমে আসতে দেখলেন এবং তার উপর আলো পড়ল। তখন বেহেশত থেকে এই স্বর শোনা গেল, ইনি আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট। সৃষ্টির প্রথম দিনের মতো আল্লাহর জটিল ঐক্যতা আবার প্রকাশিত হল। আল্লাহ হিসেবে তার রূহ এবং তার কালাম দুনিয়া সৃষ্টিতে একসাথে কাজ করেছিল, আর এখন তারা সেই দুনিয়াকে রক্ষা করার জন্য কাজ করবেন। আমরা দেখি যে আল্লাহর রূহ যিনি শুরুতে পানির উপরে অবস্থান করছিলেন, তিনি ঈসার উপর নেমে এলেন। আমরা দেখি আল্লাহর পুত্র যিনি কালাম এবং যার মধ্য দিয়ে দুনিয়া সৃষ্টি হয়েছে, তিনি নদী থেকে উঠে এলেন। আমরা বেহেশত থেকে পিতার কথা শুনতে পাই। ত্রিশ বছর ধরে ঈসা নীরবে বাস করেছেন, লোকচক্ষুর আড়ালে, কিন্তু তার বেহেশতি পিতা তার প্রতিটি চিন্তা, কথা আর কাজগুলো লক্ষ্য করেছেন। আর আল্লাহ তার সন্তানের জন্য কি সিদ্ধান্ত নিলেন? এর উপর আমি খুবই সন্তুষ্ট। মানব ইতিহাসে ঈসাই একমাত্র ব্যক্তি যিনি আল্লাহর ইচ্ছানুসারে সবকিছু করেছেন। সবকিছু, সব সময়, নিখুঁতভাবে। আদম যা করতে ব্যর্থ হয়েছিলেন, ঈসা তা করেছিলেন, আল্লাহর সুরতকে প্রতিফলন। কিন্তু ঈসা প্রতিফলনের চেয়েও বেশি কিছু করেছিলেন, তিনি তেমনই ছিলেন। অনেকদিন আগে নবীদের মধ্য দিয়ে আল্লাহ আমাদের পূর্বপুরুষদের কাছে নানাভাবে অনেকবার অল্প অল্প করে কথা বলেছিলেন, কিন্তু এই দিনগুলোর শেষে তিনি তার পুত্রের মধ্য দিয়ে আমাদের কাছে কথা বলেছেন। আল্লাহ তার পুত্রকে সবকিছুর অধিকারী হওয়ার জন্য নিযুক্ত করলেন। পুত্রের মধ্য দিয়েই তিনি সবকিছু সৃষ্টি করলেন। আল্লাহর সব গুণ সেই পুত্রের মধ্যেই রয়েছে। পুত্রই আল্লাহর পূর্ণ ছবি। পুত্র তার শক্তিশালী কালামের দ্বারা সবকিছু ধরে রেখে পরিচালনা করেন।
তাই পরবর্তীতে তিনি বলেছেন যে আমি ও আমার পিতা এক। ঈসাই নিখুঁত পুত্র।